হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দিবে এ নিয়ে কি নতুন আপডেট রয়েছে, পাশাপাশি আপনাদের পিএম কিষাণ যোজনা প্রকল্পের অর্থ বৃদ্ধি নিয়ে কোনো আপডেট রয়েছে কি না, বা এই মুহূর্তে পিএম কিষাণ যোজনা প্রকল্পের কি আপডেট রয়েছে জানাবো। তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার সময়সীমা কিন্তু হয়ে গিয়েছে বা চলে এসেছে। এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো রকমের আপডেট দেওয়া হয়নি যে কবে দেওয়া হবে, ফাইনাল একদম অফিসিয়ালি কোনো রকম খবর নেই। তবে সূত্রের খবর জানা যাচ্ছে, পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফার্স্ট আগস্ট থেকে শুরু করে পাঁচ আগস্ট, আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, পাঁচ আগস্টের মধ্যেই, ফার্স্ট আগস্ট থেকে শুরু করে পাঁচ আগস্টের মধ্যেই আনুষ্ঠানিক সভা করে রিলিজ করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পিএম কিষাণ যোজনা প্রকল্পে অর্থ বৃদ্ধি নিয়ে এখনকার আপডেট অনুযায়ী জানা যাচ্ছে, সূত্রের খবর বলা হয়েছে, ভারতীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ইতিমধ্যে একটি দাবি তুলেছেন অর্থ বৃদ্ধি নিয়ে। আপনারা জানেন পিএম কিষাণ যোজনা প্রকল্পে বছরে তিনটে কিস্তি দেওয়া হয় চার মাস অন্তর অন্তর। তিনটে কিস্তি মিলিয়ে বছরে ছ হাজার দেওয়া হয়, দু হাজার দু হাজার দু হাজার করে ছ হাজার দেওয়া হয়। তো এই ছ হাজারের জায়গায় বছরে তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়ার দাবি জানিয়েছেন ভারতীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় প্রধানমন্ত্রীর কাছে। তো এটি নিয়ে এখনও পর্যন্ত কোনো রকমের আপডেট নেই। তবে পিএম কিষাণ যোজনা প্রকল্পের তারিখ ফাইনাল যেদিন হবে যে এই দিনেই দেওয়া হবে কুড়ি নম্বর কিস্তির টাকা, সেদিন দেওয়া ঘোষণা হতে পারে, বাড়বে কি বাড়বে না। তো সেদিকে আমাদের নজর থাকবে যে পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার সময় বা ডেট অ্যানাউন্সমেন্টের সময় অর্থ বৃদ্ধি হচ্ছে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। তো এই মুহূর্তের আপডেট অনুযায়ী আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে পিএম কিষাণ যোজনা প্রকল্পের অর্থ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো অবশ্যই এই রিলেটেড আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দিবে এ নিয়ে কি নতুন আপডেট রয়েছে, পাশাপাশি আপনাদের পিএম কিষাণ যোজনা প্রকল্পের অর্থ বৃদ্ধি নিয়ে কোনো আপডেট রয়েছে কি না, বা এই মুহূর্তে পিএম কিষাণ যোজনা প্রকল্পের কি আপডেট রয়েছে জানাবো। তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার সময়সীমা কিন্তু হয়ে গিয়েছে বা চলে এসেছে। এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো রকমের আপডেট দেওয়া হয়নি যে কবে দেওয়া হবে, ফাইনাল একদম অফিসিয়ালি কোনো রকম খবর নেই। তবে সূত্রের খবর জানা যাচ্ছে, পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফার্স্ট আগস্ট থেকে শুরু করে পাঁচ আগস্ট, আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, পাঁচ আগস্টের মধ্যেই, ফার্স্ট আগস্ট থেকে শুরু করে পাঁচ আগস্টের মধ্যেই আনুষ্ঠানিক সভা করে রিলিজ করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পিএম কিষাণ যোজনা প্রকল্পে অর্থ বৃদ্ধি নিয়ে এখনকার আপডেট অনুযায়ী জানা যাচ্ছে, সূত্রের খবর বলা হয়েছে, ভারতীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ইতিমধ্যে একটি দাবি তুলেছেন অর্থ বৃদ্ধি নিয়ে। আপনারা জানেন পিএম কিষাণ যোজনা প্রকল্পে বছরে তিনটে কিস্তি দেওয়া হয় চার মাস অন্তর অন্তর। তিনটে কিস্তি মিলিয়ে বছরে ছ হাজার দেওয়া হয়, দু হাজার দু হাজার দু হাজার করে ছ হাজার দেওয়া হয়। তো এই ছ হাজারের জায়গায় বছরে তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়ার দাবি জানিয়েছেন ভারতীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় প্রধানমন্ত্রীর কাছে। তো এটি নিয়ে এখনও পর্যন্ত কোনো রকমের আপডেট নেই। তবে পিএম কিষাণ যোজনা প্রকল্পের তারিখ ফাইনাল যেদিন হবে যে এই দিনেই দেওয়া হবে কুড়ি নম্বর কিস্তির টাকা, সেদিন দেওয়া ঘোষণা হতে পারে বাড়বে কি বাড়বে না। তো সেদিকে আমাদের নজর থাকবে যে পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার সময় বা ডেট অ্যানাউন্সমেন্টের সময় অর্থ বৃদ্ধি হচ্ছে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। তো এই মুহূর্তের আপডেট অনুযায়ী আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে পিএম কিষাণ যোজনা প্রকল্পের অর্থ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো অবশ্যই এই রিলেটেড আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।